আমরা যে নৌকায় ঘুরতে এসেছিলাম, আমাদের ঘোরাটা সম্পূর্ণ সার্থক হয়েছে, কারণ এই যে পরিবেশ, এটা লক্ষ টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না।
পাপাই তুলুক, তুমি করবে না কিন্তু, তুমি বসে পড়ো। তুমি পাপার কাছে দাও তাহলে।
তুমি তুলে
তুমি হাত দিয়ে ধরো, ধরো ধরো, কিচ্ছু হবে না।
অত আর শক্তি নেই।
ধরো, তুমি ধরো, ওর হাত দিয়ে একটু ধরিয়ে দাও ওকে। ধরো পাপা, টানো টানো। বাহ, এটা বড় সাপ।
বড় সাপ এটা।
কে তুললো এটা? এই যে সামনে একটা, ওই যে দিদি দেখাচ্ছে।
এই সাপটাকে ধরো তো।
এইভাবে শাপলা তুলতে কিন্তু ভীষণ আনন্দ লাগছে সববারই।
জেম্মার হাতে দাও, জেম্মার হাতে দাও।
আর সোনু তো এই ফার্স্ট নৌকায় উঠেছে, তারপরে আবার শাপলা তুলছে শাপলা পুকুর থেকে।
ওই যে একটা।
তোমরা শুধু দেখো এই পরিবেশটা, আর কিচ্ছু বলবো না।
হ্যাঁ, ওইটা জেম্মা একটু দেখাবো, বড় শাপলা ওইটা।
আর আকাশটা যে এত সুন্দর, কি বলবো।
এই দেখো, এই শাপলাটা খুব তুলবে সোনু।
ওইদিকে এনে দেবে তারপরে
ওকে ধরিয়ে দাও হাত দিয়ে। এই নিতে পারবে তো, নিতে পারবে তো।
হ্যাঁ,
পাপা নৌকা ঘুরাচ্ছে।
আমি তো শুধু অবাক হয়ে আকাশটাই দেখছিলাম।
ইয়ে ইয়ে
পাবো। বড় বড় হয়ে বাপ, বুড়ি মতন কি মতন।
দাঁড়াবো, দাঁড়ালে চালাতে পারবে নৌকা?
বসো।
বসছি, দাঁড়াও, পাপার একটা সুন্দর ভিডিও করে দিইনি। চালাও তোমরা দুইজনে বইটা চালাও।